সনাতন ধর্মাবলম্বীদের বড় উৎসব শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা বার্তা পৌঁছে দিতে আলমডাঙ্গা পৌরসভার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন চুয়াডাঙ্গা জেলা যুবদলের সভাপতি শরীফুজ্জামান সিরাজ। আলমডাঙ্গা উপজেলা ও পৌর এলাকার সকল পূজা মন্দির পরিদর্শন করেন। উপস্থিত ছিলেন জেলা যুবদলের সভাপতি জনাব শরীফুজ্জামান সিজার, সহ সভাপতি জনাব আবুল কালাম আজাদ, রাজীব মল্লিক, জেলা বিএনপির নেতা আক্তারুজ্জামান, যুবদল নেতা বকুল আরিফ, আলমডাঙ্গা পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক ফারুক উজ্জামান, আসলাম বাবু, ডালিম, আলমগীর, ওল্টু, উপজেলা যুবদল নেতা রোহিত, চয়ন, বাদশাহ, ফিরোজ সহ আরও অনেকেই।